আপনারা কি বালা নেই?
এখানে আগে থেকে এসেছে,
আপনার লগে সিটাঙ্গাইয়েনের আইবেন, আপনার লগে কথাবার্তা হয়েছে কি আপনার সময়ও নেই।
আগে থেকে এসে বসে আছে। এখানে অনেক মিছিল মিছিল চলছে, মানে অনেক আনন্দ, অনেক ফুর্তি করছে। আপনারা দেখতে পাচ্ছেন আরো
আপনি মনে করেন ব্যাংকের সময় ব্যাগ কিছুর ভিতরে কিছু যদি প্রয়োজনে কাজ করতে হয়,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারেক রহমান আগমন উপলক্ষে আমি ফটিকছড়ি ভুজপুর থেকে আসছি। আমি সকালে মাঠে একবার অবস্থান করছিলাম, এখন আবার আসছি ইনশাল্লাহ।
প্রয়োজনে ব্যক্তিগত কিছু প্রয়োজনে কাজ আছে, এগুলি আমার
আজকে সারা রাত এখানে থাকবো এই প্রত্যাশা নিয়ে। তারেক রহমান আসছে ইনশাল্লাহ। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বিশ বছর পরে চট্টগ্রামের মাটিতে পা রাখতে যাচ্ছেন। আমি আশা করবো ইনশাল্লাহ আগামীকালকে আমরা এই তারেক রহমানকে চট্টগ্রামের পনেরোটি আসন থেকে আমরা স্বতঃস্ফূর্তভাবে বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে পনেরো জন সংসদে আমরা পাঠিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, এই আশা প্রত্যাশা করছি ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দূর দূর থেকে অনেক লোকজন এসেছে তারেক রহমানের এক নজর দেখার জন্য। তাকে কীভাবে সামনে এগিয়ে নেওয়া যায় তার জন্য।
মনের কথা আপনারা আর খুলে কইবেন, খুলে কইলে আইও খুলে খুলে কই ব্যাগ কিছু হইব। আসলে আমরা আপনার করে যদ্দূর মনে ভালোবাসি, আমরা যদি মনে ভালো নবাসতাম তাহলে
তারেক রহমানের আগমন
বলেন না, কথা বলেন না, বলেন না।
দর্শক, আমাদের নেতা তারেক রহমানের আগমনে তার উদ্দেশ্যে কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। দেশ নায়ক তারেক রহমান কালকে আমাদের চট্টগ্রামে, চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, ওনার আশাটা আমাদের আগামীকাল ঈদের মতোই আজকে দেখতে পাচ্ছেন। এই যে পোলো গ্রাউন্ড মাঠটি কানায় কানায় আস্তে আস্তে ভরে যাচ্ছে। আজকে হচ্ছে আমাদের খুব আনন্দের একটা মুহূর্ত। কালকে আগামী দিনে আরো উল্লাস, লাখো লাখো মানুষ আমি মনে করি পোলো গ্রাউন্ড মাঠটি পরিণত হয়ে যাবে। এবং আমি মনে করি কালকে আগামীকালে উনি অনেকগুলো পরিকল্পনা আমাদের মাধ্যমে জনগণের মাঝে বলবে এবং পরিকল্পনাগুলো বাস্তবায়ন করাটা দলের নেতৃবৃন্দদের সবার সহযোগিতার মাধ্যমে কার্যকর।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই যে একটা ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর মানুষ একটা কথা বলার স্বাধীনতা পেয়েছে। আজকে আপনারা দেখতে পারতেছেন সবাই মুখ খুলে এবং হ্যাঁ মাঠে এসে কথা বলতে পারতেছে। দীর্ঘ সতেরো বছর ধরে কোনো বাক স্বাধীনতা ছিল না, কোনো কথা বলতে কোনো মিছিল মিটিং করতে হয় না। আজকে তারেক রহমানের আগমনে দেখেন এনে কত শত শত লোক, শত শত লোক এখানে হাজির হয়েছে। চলো দিকে
উঠে দাঁড়াও।
তারেক রহমানের আগমনে কিছু বলেন, বক্তব্য দেন। আমাদের নেতা তারেক রহমানের আগমনে উপলক্ষে কিছু বলেন।
কি টিভি এটা?
এক নং ডিভিশন টেলিভিশন, এক নং ডিভিশন টেলিভিশন।
বিগত সতেরো বছর পর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের চট্টগ্রামে আসা উপলক্ষে এক উৎসব মুখর পরিবেশ। আমরা বাংলাদেশে দুইটি ঈদ থাকে, ঈদের যেরকম আমেজ আমাদের মধ্যে সেরকম চট্টগ্রামের মানুষের মধ্যে সেরকম আমেজ বিরাজ করছে। আমরা অধীর আগ্রহে আছি আমাদের মাননীয় চেয়ারম্যানকে দেখার এবং চেয়ারম্যানের কথা শোনার জন্য চট্টগ্রামবাসী।
আপনাদের পেজের নাম কি?
আর হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবকে চট্টগ্রাম আসনের মধ্যে সবচেয়ে আসন ধানের শীষের বিজয় মাধ্যমে আমরা বিজয় করব।
ওনার কাছে জিজ্ঞাসা ওনার পেজ।
মাননীয় চেয়ারম্যানকে ইনশাআল্লাহ আমরা উপহার।